নেন।
এই লাইফ নয়, এর আসল নাম কি? That is my call capacity. Ricardi বসি রদি শিকার দি শেখ শিকার মুই দিয়ে আমি গপু দি ফাঁসা ফাঁস ফস বেশি বাড়লি that is on boxing to my dear. 250 bed বাদ দিয়ে আপনার 250 বেডে ভর্তি করবো, এই হলো। আর দ্বিতীয় প্রশ্ন আছে, আমি একটা গান জানি মনে আসু আসে না, সুর দিতে ইচ্ছা কর সুর মোটে আসে না। আমি একটা গান জানি মনে আসু আসে না, সুর দিতে ইচ্ছা কর সুর মোটে আসে না, খেসে খেসে আনি সুর তবু সুর তো ওঠে না। আমি একটা গান জানি মনে আসু আসে না। লালে লালে টমাটম অসুরে দানাদার মধ্যে সুরে জিলেপি, আমি একটা গান জানি মনে আসু আসে না। হ্যাঁ, লালে লালে টমাটম অসুরে দানাদার মধ্যে সুরে জিলেপি, আমি একটা গান জানি মনে আসু আসে না। নলা মাছের লাফি বাড়ি, কাতলা মাছের মাথা বাড়ি, বান মাছের কাদাই বাড়ি, আমি একটা গান জানি মনে আসু আসে না। আমরা চাষি সোনার পটল মাটি ফলাই ধান, পাইনের এবার পাইলে খাবো দুঃখ 12 মাস, খাজনা পাতি সবই দিলাম সমিতিরও দিনে হলাম, শেষকালে সমিতিওয়ালা বাড়ি এসে বললো কি ভাই সমিতিওয়ালা দিয়ে আমি বার বাগানে ফলাইয়ে যাই।
শেষ হয়ে গেছে।